বন্ধুরা, আজকে একটা খুব ভালো পাত্রের খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো যাতে পাত্র সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। আর আমাদের ভিডিওগুলো যেহেতু খুব উপকারী ভিডিও, এই জন্য এই ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করো এবং বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো, যাতে এই ভিডিওগুলো কোনো না কোনো ভাই বা বোনের উপকারে আসে। তাহলে দেখো, পাত্রের নাম ড্যাশ দাস অধিকারী। তো বন্ধুরা, এখানে পাত্রের পুরো নাম দেওয়া হয়নি। আপনারা যখন ফোন করবেন, যদি আপনাদের পছন্দ হয় তাহলে উনি ওনার পুরো নামটা আপনাদেরকে বলে দেবেন। তো বন্ধুরা, এই পাত্রের কাস্ট হচ্ছে general caste, D O B date of birth. তো ইনার জন্ম তারিখ হচ্ছে শূন্য তিন এগারো উনিশশো উননব্বই। ব্লাড গ্রুপ, রক্তের গ্রুপ হচ্ছে ও পজিটিভ। হাইট, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চ। এডুকেশান, শিক্ষা এমএসসি জুওলজি, জুওলজিতে তিনি এমএসসি করেছেন, তারপরে বিএড করেছেন। অকুপেশান, পেশা, ইনি নিট এবং মেডিকেল এন্ট্রান্সের কোচিং দেন, নিজের ইনস্টিটিউট রয়েছে। ইনকাম, এনার প্রতি মাসে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম হয়। টাইম অফ বার্থ, এনার জন্ম হওয়ার সময় হচ্ছে ভোর সাড়ে চারটা। রাশি ধনু রাশি। রিলিজিয়ান, ধর্ম হচ্ছে হিন্দু ধর্ম। কমপ্লেকশান, গায়ের রং ফর্সা। ম্যারিটাল স্ট্যাটাস, বৈবাহিক অবস্থা অবিবাহিত। ফ্যামিলি মেম্বার্স, পরিবারের সদস্যগণ। তো বাড়িতে বাবা, মা ও এক বোন আছে। বাবা এক কোম্পানিতে জব করেন আর মা হচ্ছেন গৃহকর্ত্রী, ঘর দেখাশোনা করেন। আর ইনার যে বোন রয়েছে উনার বিয়ে হয়ে গেছে। তো খুব ছোট পরিবার, সুখী পরিবার। তো বন্ধুরা, এই পাত্রের বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর। আর তোমরা যদি এই পাত্রটিকে পছন্দ করো তাহলে এই যে ফোন নাম্বারটা দেখছো, এটাতে হোয়াটসঅ্যাপে তোমরা তোমাদের ছবি এবং বায়োডাটা পাঠিয়ে দিতে পারো। উনি যদি পছন্দ করেন তাহলে উনি তোমাদের সাথে যোগাযোগ করে নেবেন, বা যদি তোমরা যদি রাতের দিকে ফোন করো, কারণ উনি তো সারাদিন ব্যস্ত থাকেন, ব্যস্ত মানুষ, তো রাতের দিকে ফোন করবে, তাহলে কথা বলে নিজেরা নিজেদের মধ্যে বিয়েটা ঠিকঠাক করে নেবে। তাহলে বন্ধুরা আর দেরি কেন, তাড়াতাড়ি যোগাযোগ করো আর নিজেরা নিজেদের মধ্যে বিয়েটা ঠিকঠাক করে নাও।